আগে সরকারি ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই। এখন পর্যন্ত যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু খুব দ্রুত মুখোশ টেনে ছিঁড়ে দিব। আপনারা
এই যে এই এই সমসাময়িক কালের সমস্ত ঘটনা নিয়ে আমি দু একদিনের মধ্যেই একটা প্রেস কনফারেন্স করব, আপনাদেরকে বিস্তারিত আপনাদের সাথে সেখানেই আলাপ করব।
তমই প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিচয়, দেশের প্রধানমন্ত্রী তিনি, তার আছে নিয়ম নীতি শৃঙ্খলা, কিন্তু সবকিছুকে পেছনে ফেলে প্রধানমন্ত্রীত্বের চেয়েও উজ্জ্বলতর হয়ে ওঠে তার মমতাময়ী মায়ের আবেগ।
আমি যদি কোনোদিন আওয়ামী লীগ করতে করতে মারা যাই, এই যে আমার মেয়ে আপনাদের কাছে রেখে গেলাম, যদি প্রয়োজন হয় আমার মেয়ে আপনাদের জন্য একদিন রাজপথে।
হুট করে এত সমন্বয়ক কোত্থেকে চলে আসলো? আমাদের এখন আর সমন্বয়ক সহ সমন্বয়ক প্যানেল নেই, কারণ আমাদের আন্দোলন শেষ।
যারা আইনমন্ত্রীর সাথে মিটিং করে বের হয়ে আন্দোলন সমাপ্ত ঘোষণা করলো, হ্যাঁ, তারা যদি তারেক রহমানকে নিয়ে প্রশ্ন করে তাহলে বুঝতে হবে তাদের মধ্যে হাসিনার আত্মা এখনো ভর করে আছে। আমার প্রশ্ন হলো, আন্দোলন ছাত্রদের বিএনপি নেতাকর্মীদের কেন গ্রেপ্তার করলো? বুঝেন, তার মানে শেখ হাসিনা বুঝে গেছে ছাত্ররা আন্দোলনের সামনে থাকলেও এই আন্দোলন চালাচ্ছে হলো বিএনপি।
আপনার টাকা আসে কই থেকে সারজিস হাসানাত?
বন্যা কবলিত মানুষদের জন্য সেই অর্থের এখন পর্যন্ত আমরা সঠিক হিসাব আমরা দেখতে পাই।
আমি আগেই কইছি যে আওয়ামী লীগ খেলা দেখবার জন্য কিছুটা সময় দিয়েছে।
সম্মানিত দর্শক, এবার কঠিনভাবে ফেসে গেলেন সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। ইতিমধ্যে কিন্তু তাদের বিরুদ্ধে ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছেন এবং তাদেরকে সমন্বয়ক বলে ভুয়া ভুয়া দাবি দিচ্ছেন, তারা তাদেরকে এবার কঠিনভাবে ফাঁসিয়ে দিয়েছেন। সম্মানিত দর্শক, বাংলাদেশে ছাত্র আন্দোলনের সময় যে ছয়জন সমন্বয়ক ছিলেন, সেই ছয়জন সমন্বয়কের ভিতরে সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ ছিলেন ছয়জনের ভিতরে দুইজন। এবার তারা কঠিনভাবে ফেসে গিয়েছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাবেন যে তারা নাকি জনগণের টাকা নিয়ে তারা বাজিমাত করছেন এবং জায়গায় জায়গায় ঘুরছেন, বেড়াচ্ছেন, খাচ্ছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং কি বর্তমানে বাংলাদেশের সর্ব রাজনৈতিক অঙ্গনে সর্বশেষ আপডেট নিউজগুলো এই ভিডিওতে দেখতে পারবেন। তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ হবে না।
বিগত কয়েকদিন ধরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য রাজপথে নেমেছে আওয়ামী লীগের সমর্থকরা। এবার সেই তালিকা থেকে বাদ যায়নি বাংলাদেশের শ্রেষ্ঠ খল অভিনেতা মিশা সওদাগর। দেশে উন্নতির ধারাবাহিকতা বজায় রাখতে শেখ হাসিনাকে এদেশে প্রয়োজন বলে মনে করেন এই খল অভিনেতা। এদিকে রাজপথে সাধারণ জনগণ উপদেষ্টাদের উপর ছেড়ে দিয়েছে নানা প্রশ্ন। ছয় সমন্বয়কের ভিতরে দুই সমন্বয়ক কিভাবে যোগ্যতা ছাড়া উপদেষ্টা হয়েছে এ নিয়ে হচ্ছে নানা আলোচনা সমালোচনা।
আগে সরকারি ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই। এখন পর্যন্ত যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু খুব দ্রুত মুখোশ টেনে ছিঁড়ে দিব। আপনারা
এছাড়াও কিভাবে তারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করছে, নাগরিক কমিটি নামে সংগঠন তৈরি করে ছাত্রদের আহ্বান করছে প্রতিনিয়ত, এ নিয়ে সাধারণ জনগণের ভিতরে উঠেছে ভিন্ন তর্ক।
আপনার টাকা আসে কই থেকে সারজিস হাসানাত?
বন্যা কবলিত মানুষদের জন্য সেই অর্থের এখন পর্যন্ত আমরা সঠিক কোনো হিসাব আমরা দেখতে পাইনি।
এদিকে অনেকে তো এটাও বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে এখন নিজেরাই তারা দেশের রাজনীতি নিয়ে ব্যস্ত। প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।
সমন্বয়ক সমন্বয়ক ভুয়া ভুয়া, এই স্লোগানে উত্তপ্ত বরগুনা। কেন্দ্রীয় সমন্বয়কদের সামনেই মারামারির ঘটনা, পুলিশ সেনাবাহিনীর সামনেই সমন্বয়কদের সাথে হাতাহাতি। এক মাস আগে যে সমন্বয়করা দেশের মানুষকে একত্রিত করে স্বৈরাচার সরকারের পতন ঘটালো, সেই সমন্বয়কদের অবস্থা বর্তমানে খুব বাজে। প্রায় প্রতিটি সভায় এখন সমন্বয়কদের সামনেই মারামারি হচ্ছে, ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে। বগুড়ায় সমন্বয়ক মাহিনকে দশ মিনিটের আলটিমেটামে বের করে দেওয়ার পর আজ বরগুনায় সমন্বয়ক সমন্বয়ক ভুয়া ভুয়া স্লোগানে মিছিল হয়েছে। সে সময় অন্তত এক থেকে দুই হাজার সাধারণ ছাত্র সেই মিছিলে উপস্থিত ছিল। এছাড়াও পুলিশ নেভির কড়া নিরাপত্তার পরেও সমন্বয়কদের সামনেই হাতাহাতির ঘটনা ঘটেছে। সাধারণ ছাত্রদের দাবি, সমন্বয়করা কেন আলাদা নিরাপত্তা পাবে? তারা কি কোনো দলীয় নেতা নাকি? এছাড়া সমন্বয়কদের বক্তব্য নিয়েও সাদানের মাঝে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারেক রহমানকে নিয়ে বাজে মন্তব্য করা নিয়েও অনেকেই সেই মিছিলে সমন্বয়কদের ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছে। সমন্বয়কদের সামনে প্রতিদিন হাতাহাতির ঘটনা এবং তাদের বিরুদ্ধে এমন মিছিল বলে দিচ্ছে সমন্বয়কদের জনপ্রিয়তা এখন কমে এসেছে। সাধারণ মানুষ তাদের এখন আর চায় না।
হুট করে এত সমন্বয়ক কোত্থেকে চলে আসলো? আমাদের এখন আর সমন্বয়ক সহ সমন্বয়ক প্যানেল নেই, কারণ আমাদের আন্দোলন শেষ।
হাসনাত সার্জিসরা সুবিধাবাদী। হুট করেই এত সমন্বয়ক কোথা থেকে চলে আসলো? আমাদের এখন সমন্বয়ক সহ সমন্বয়ক বলতে কোনো পদ নেই, কারণ আমাদের আন্দোলন শেষ হয়ে গেছে। সমন্বয়করা সাধারণ মানুষের টাকায় ঘুরে বেড়াচ্ছে। এবার সমন্বয়কদের ধুয়ে দিলেন অগ্নিকন্যা সানজিদা। কোটা আন্দোলনের জন্য তৈরি হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন। সংগঠনকে নেতৃত্ব দিতে তৈরি হয়েছিল সমন্বয়ক পদ। তবে আন্দোলন শেষ হয়ে গেলেও সমন্বয়করা এখনো রাজপথ থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। জেলায় জেলায় তারা মতবিনিময় সভা করছে। আর তা নিয়েই এখন প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। তাদের দাবি, কাদের টাকায় সমন্বয়করা এত কিছু করছে? এখন তাদের কাজ কি? এবার সমন্বয়কদের ধুয়ে দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সাহসী তরুণী। তিনি বলেন, যখন সমন্বয়ক প্রয়োজন ছিল তখন কাউকে পাওয়া যায়নি, আর এখন সমন্বয়কের অভাব নেই। নতুন সমন্বয়কদের কমিটি হচ্ছে, এটাকে আমি ধিক্কার জানাই। হাসনাত সার্জিসরা সুবিধাবাদী। হুট করে এত সমন্বয়ক কোথা থেকে চলে আসলো? আমাদের এখন সমন্বয়ক সহ সমন্বয়ক প্যানেল নেই, কারণ আন্দোলন শেষ হয়ে গেছে। আন্দোলন না থাকলে সমন্বয়ক থাকবে কেন?
সমন্বয়করা এখন দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে, দেশের মানুষের টাকায় তারা এখন চলছে। নতুন করে কেউ ক্ষমতায় এলে অনেকেই গাড়ি দিয়ে দেয়, ক্যাশ দিয়ে দেয়। এখন সমন্বয়কদেরও তেমনই চালানো হচ্ছে। এজন্যই তারা সামনে রাজনীতিতে নাম দেবে, আর আমরা সাধারণ ছাত্রীরা গবেষণার দিকে চলে যেতে।
আমার প্রশ্ন হলো, আন্দোলন ছাত্রদের বিএনপি নেতাকর্মীদের কেন গ্রেপ্তার করলো? বুঝেন, তার মানে শেখ হাসিনা বুঝে গেছে ছাত্ররা আন্দোলনের সামনে থাকলেও এই আন্দোলন চালাচ্ছে হলো বিএনপি, তাই না? আমার কথা, যদি ছাত্ররা শুধুমাত্র আন্দোলন করে তাহলে আমির খসরু ভাইকে গ্রেপ্তার করলো কেন, তাই না? রিজভী ভাইকে কেন গ্রেপ্তার করলো? শিমুল বিশ্বাস ভাইকে কেন গ্রেপ্তার করলো? এহসানুল হুদা ভাইকে কেন গ্রেপ্তার করলো? আমি তো একটা ছোট রাজনৈতিক কর্মী, আমাকে কেন গ্রেপ্তার করলো? সালাউদ্দিন টুকু ভাইরা কেন গ্রেপ্তার করলো? তার মানে কোনো উনি কোনো একটা মেকানিজম করতেছে, মেকানিজম কি? আন্দোলন নিয়ন্ত্রণ করতেছে। তাই তো ওই ছয় ছাত্র নেতাকে গ্রেপ্তার না করে আমাদেরকে গ্রেপ্তার করছে। যে আন্দোলন তারা চালাচ্ছে না, আন্দোলন চালাচ্ছে কারা? এই যে এরা এরা যাদেরকে গোয়েন্দা রিপোর্টে পাওয়া গেছে তেরোটা অঞ্চলে এই আন্দোলন বিভক্ত ছিল। বলতে পারবে কোন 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 অঞ্চল মিলে তেরো অঞ্চল? কেউ বলতে পারবে? এটা কি আমার কথা? এইটা আমার কথা? এই তেরো অঞ্চলের তেরো অঞ্চল আমিও জানতাম না, এটা গোয়েন্দা সংস্থাগুলো জিজ্ঞাসাবাদের সময় আমাকে বলছে, আমাকে জিজ্ঞেস করছে তেরোটা অঞ্চল কোনটা কোনটা। তখন আমি সাতটা আটটা অঞ্চল আমি ইনভলভ ছিলাম, আমি বলতে পারছি সাতটা আটটা অঞ্চল। আমাকে বারবার মাথাচ্ছে বল কোন কোন তেরো অঞ্চল তোদের আন্দোলনের এরিয়া, বুঝতে পারছেন? তাহলে এই তেরো অঞ্চল ভাগ করলো কে? যারা যারা আইনমন্ত্রীর সাথে মিটিং করে বের হয়ে আন্দোলন সমাপ্ত ঘোষণা করলো, হ্যাঁ, তারা যদি তারেক রহমানকে নিয়ে প্রশ্ন করে তাহলে বুঝতে হবে তাদের মধ্যে হাসিনার আত্মা এখনো ভর করে আছে, এখনো ভর করে আছে। এরা অনেকেই ছাত্রলীগের নেতা ছিল, কর্মী ছিল, রাতারাতি ছাত্রলীগের আত্মা ভিতর থেকে বের হয়ে গেছে, নাকি ওই আত্মা অবস্থান করার কারণে তারেক রহমানকে অসম্মান করার জন্য তাদের খায়েশ জাগে? বলেন। তাই নয়? একটা প্রশ্ন করছি আজকে। প্রশ্নটা হলো যে ষোলো তারিখের পরে অনেক ছাত্র সমন্বয়ক এমনভাবে গা ঢাকা দিছে, একবারে ফেসবুক আইডি খুলছে তিন তারিখে, এর মাঝখানে কোনো পোস্ট করেনি। আর কিছু কিছু উনিশ তারিখে বন্ধ করছে, খুলছে একবারে তিন তারিখে। আমার প্রশ্ন, যদি প্রথমত যখন ছাত্ররা ঘোষণা দিল, ছাত্ররা না মানে কিছু ছাত্রলীগ নেতাকর্মী যারা নেতা ছিল এই আন্দোলনের, তারা ঘোষণা দিল, সবাই না, তারা ঘোষণা দিল আমরা সরকার আমাদের দাবি মেনে নিছে, আদালত থেকে রায় দিছে, আন্দোলন আর দরকার নাই। তারা যখন এই কথাটা বলল তখন তো আন্দোলন বন্ধ হয়ে গেছে নাকি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন বন্ধ হয়েছে কিনা? জাহাঙ্গীরনগরে আন্দোলন বন্ধ হয়েছে কিনা? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বন্ধ হয়েছে কিনা? শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বন্ধ হয়েছে কিনা? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আন্দোলন বন্ধ হয়েছে কিনা? এই বন্ধ হওয়া আন্দোলন চালু করলো কে বলেন?
কে চালু করলো? কে চালু করলো তার প্রশ্নের উত্তর ওখানে রয়েছে যে কাদেরকে সরকার টার্গেট করে করে গ্রেপ্তার করছিল, তারাই ছিল এই আন্দোলনের পরবর্তী স্তরের কলকাঠি নাড়া ব্যক্তি। প্রথম স্তরে কোটার আন্দোলন হয়েছে, দ্বিতীয় স্তরে লাঠি হাতে নিয়ে বলছি কোটা নয়, দেশের মালিকানা বুঝে নিতে এসেছি। ঘোষণা দেওয়ার কেউ ছিল না, লন্ডন থেকে বলতেছে ঘোষণা দিয়ে দাও, দিয়ে দাও, শেখ হাসিনা বসলে লাশের সঙ্গে বসবে। আমার প্রথম বক্তব্য যে আমরা কোনো আটক হওয়া ছাত্রনেতার বক্তব্যে আন্দোলন বন্ধ করব না। আমরা বলছি আন্দোলন এখন
এই যে এই এই সমসাময়িক কালের সমস্ত ঘটনা নিয়ে আমি দু একদিনের মধ্যেই একটা প্রেস কনফারেন্স করব, আপনাদেরকে বিস্তারিত আপনাদের সাথে সেখানেই আলাপ করব।
তমই প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিচয়। দেশের
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে বাংলাদেশে যে সময় ছাত্র আন্দোলন হয়েছিল, সেই ছাত্র আন্দোলনের সময় ছয়জন সমন্বয়ক ছিলেন। এই ছয়জনের ভিতরে এবার দুইজন সমন্বয়ক কঠিনভাবে ফেঁসে গিয়েছেন, সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহ। ইতিমধ্যে কিন্তু তাদের বিরুদ্ধে কঠিন অভিযোগ উঠেছেন, তাদেরকে জনগণের টাকা মেরে খাওয়ার অভিযোগ উঠেছেন তাদের বিরুদ্ধে। ইতিমধ্যে এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন যে শিক্ষার্থীরা বলছেন যে বাংলাদেশে আন্দোলন নেই এবং সমন্বয়কের কোনো প্রয়োজন নেই। সম্মানীয় দর্শক, তারা নাকি বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা জনগণের কাছ থেকে হাতিয়ে নিচ্ছেন, এরকম অভিযোগ উঠেছিল। এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন। সম্মানীয় দর্শক, অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এ ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।